সুপ্রভাত বা গুড মর্নিং যাই বলা হোক না কেন, সকালটা যেন সুন্দর হয়, তাহলে দিনটাও সুন্দরভাবে অতিবাহিত হবে। তাই Guha's Diary-র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা। আজকে 7th July 2024, আজকে রথযাত্রার শুভ সূচনা। তাই প্রভু জগন্নাথের কাছে একটাই প্রার্থনা করি, আপনাদের উপর যেন ওনার কৃপা সারা বছর বজিয়ে থাকে। আর আজকে দিল্লিতে কিন্তু মেঘলা ওয়েদার, হালকা হালকা হাওয়া দিচ্ছে, সুন্দর একটা মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে। আর এর মধ্যে থেকেই আমি শুরু করছি আমার আজকের জার্নি। তাই দেখতে থাকুন আমাদের সাথে আজকের পর্বে আমরা কি কি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। এক সপ্তাহ নর্থ বেঙ্গল কাটিয়ে আবার আমি দিল্লি ফিরে এসেছি। এবার আমার ব্লগগুলো আবার দিল্লি থেকেই শুরু হবে। তবে নর্থ বেঙ্গলে প্রচুর কাজের চাপ আর বৃষ্টির জন্য সেভাবে আমি অনেক ব্লগ তৈরি করতে পারিনি, সেজন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। চেষ্টা করবো আমার ছোটো ছোটো ব্লগ বা শর্ট ভিডিওগুলো আপনাদের সামনে একে একে নিয়ে আসতে। সকালের সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে, একটুখানি সুন্দর রোদও উঠে গেছে। তাই এখন বেরোচ্ছি একটু বাজার করতে, দেখি রথযাত্রা স্পেশাল কি বাজার আনা যায়। আরেকজন এখানে পড়ছে, ও যাবে না, ও পড়াশোনা করবে, কারণ 12 তারিখ থেকে পরীক্ষা। একবার তাকিয়ে এদিকে হাই করে দাও। যাই ঘুরে আসি এবং আপনাদের সাথে শেয়ার করছি বর্ষার বাজার। প্রচণ্ড ভিড় আর রোববারের বাজার বলে মার্কেটে আজকে লোকজনেরও সমাগম বেশি। তাই এই ফল আর এই অ্যাপ্রিকটটা কিনে এখন বাড়ি চলে যাচ্ছি। আমাদের গাড়িটা একটু সার্ভিসিং করার দরকার আছে, তো ওখানটা একটু ওয়েট করছি, ওটা সার্ভিসিং হয়ে গেলেই আর যদি কোনো কাজ বাকি থাকে একবার দেখে নেবো, সেটা করে বাড়ি চলে যাব। এই আজকে রোববার মাছ বাজারে গিজগিচা ভিড়, একেই বলে মাছ বাজার, ভিড় আর চেঁচামেচি। আচ্ছা, এক পাও। বাজার টাজার করে চলে এসেছি আর এই ফলগুলো নিয়ে আস, সাথে সাথে অ্যাপ্রিকট আর প্লামস, এই দুটো ফল আজকে নিয়ে এসেছি এবং দুটোরই কোয়ালিটি আজকে খুব ভালো ছিল এবং বড় বড় সাইজেরও পাওয়া গেল। বাড়িতে এসে বাজার টাজার তো সব দেখিয়ে দিলাম, স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। এদিকে আমার মাংস এখানে রান্না হচ্ছে, আর আমি এখন একটা বিশেষ জিনিস তৈরি করব যেটা আমরা নর্থ বেঙ্গল থেকে নিয়ে এসেছিলাম, যেটা দিল্লিতে সাধারণত দেখা যায় না, দেখা গেল খুব সামান্য পরিমাণে, সেটা হচ্ছে শোলা কচু বাটা। এই যে আমি শোলা কচুগুলোকে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে রেখেছি, আর এখানে নারকেল আর সর্ষে আমার ভেজানো আছে, এখানে কাঁচা লঙ্কা। আমি পুরো বাটাটা মিক্সিতে করব।
যদিও বেরোতে বেরোতে দেরি হয়ে গেল, জানি না রথ দেখতে পাবো কিনা, তাও একবার যাচ্ছি এবং তার সাথেও কিছু কিছু কেনাকাটা আছে, সেগুলো করে একবারে বাড়িতে চলে আসবো। অনেক ট্রাফিক আর রাস্তার অনেক গাড়ি জমায়েত ছিল বলে এতক্ষণে আমরা এসে পৌঁছলাম। এবার যাচ্ছি জুতো কিনতে, মানে এই পুজোর বাজার কিন্তু এখন থেকে শুরু হয়ে গেল। আর দেরি করে বেরোনোর জন্য আমরা কিন্তু রথের কোনো কিছুই দেখতে পারলাম না, এটা ব্যাড লাক। আর জিলাপিও কিনতে পারলাম না। আর রথের মেলা উপলক্ষে ছোটোবেলায় আমরা সবাই জিলাপি খেতাম, কিন্তু আজকে অনেক খুঁজে আমি একটাও জিলাপির দোকান পেলাম না। তো এখন এসেছি জুতো কিনতে। জুতো আর বেল দিয়ে শুরু হলো আজকের মার্কেটিং।
সারাদিন ঘোরাঘুরির পর যখন রথের দেখা পেলাম না, তখন এই বিশ্বাস নিয়েই মন্দিরে প্রবেশ করলাম, হয়তো মন্দিরে রথ দেখতে পাবো। এবং মন্দিরে প্রবেশের সাথে সাথেই সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল এবং এখানেই ভগবানের রথ আমরা দেখতে পেলাম। কারণ এবছর তিথি অনুযায়ী দুদিন রথযাত্রা ছিল, সেই জন্যই আজকে রথ মন্দির থেকে বাইরে বেরোয়নি। তাই ভগবানের দর্শন করলাম এবং ভক্তিভরে প্রণাম করলাম। আর এই বিশ্বাসটা আরও দৃঢ় হলো, যদি ভগবান চায় তবে অবশ্যই তার দর্শন আপনি করতে
At last ভিড় ঠেলে এখন সিআর পার্ক কালীবাড়িতে এসেছি রথযাত্রা দেখতে, এবং এখানে একটা কালচারাল প্রোগ্রামও হচ্ছে, সেটা একটু দেখে প্রসাদ নিয়ে বাড়ি চলে যাব।
পারবেন। আর রথযাত্রা উপলক্ষে মন্দিরে সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছিল, তাই আমরাও ঠিক করলাম অল্প একটু প্রসাদ গ্রহণ করে তারপর বাড়ি যাব। সেই জন্য আমরা মন্দিরের মূল অংশে প্রবেশ করলাম এবং সেখানে বিশাল লাইন অপেক্ষা করছিল, কিন্তু সুষ্ঠু বন্দোবস্ত আর খুব দ্রুত পরিচালনার মাধ্যমে আমরা সহজেই প্রসাদ নিলাম। যেহেতু আমরা আমাদের মেয়েকে বাড়িতে রেখে এসেছিলাম, কারণ ওর সামনে পরীক্ষা ছিল, সেজন্য আমরা মন্দিরে বসে আর প্রসাদ গ্রহণ করলাম না, আমরা আমাদের প্রসাদটা নিয়েই বাড়ি চলে আসলাম। দেখুন কি পরিমাণ ভিড় হয়েছে, কিন্তু খুব দ্রুত সবার হাতে হাতেই প্রসাদ পৌঁছে যাচ্ছে। আর আজকে মন্দিরটা সত্যি আলোয় ঝলমল করছে।
At Last এত ভিড় ঠেলে শেষ পর্যন্ত প্রসাদটা আমরা পেয়েছি। মন্দিরে আসবো আর একটু প্রসাদ দর্শন করবো না, সেটা তো হতে পারে না।
প্রসাদে ছিল খিচুড়ি, তরকারি, চাটনি আর পায়েস হয়তো ছিল, কিন্তু দেরি হওয়াতে আমরা আর পায়েস নিতে পারিনি।
मुझे बहुत ज़्यादा पसंद है। एक ये कि जिस दिन स्नान होता है उस दिन ठंडे पानी से नहा लेते हैं और तीनों बहन।
একা একা পড়া করছিলে? দেরি হলো? আমি পুরো প্রসাদ আনছিলাম যে, ফিরতে ফিরতে রাত 10টাই হয়ে গেল। অ্যাকচুয়ালি প্রসাদ নিয়ে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেল, তাই আর বেশি কিছু কথা বাড়ালাম না। এখন আমি এখান থেকেই ক্যামেরাটা অফ করছি, রাতের ডিনারটা কমপ্লিট করি, তারপরে দেখা হবে।
রথযাত্রা উপলক্ষে ব্লগটা আমি অনেক আগেই তৈরি করেছিলাম, কিন্তু এডিট করে আপলোড করতে দেরি হয়ে গেল, সেজন্য আমি আপনাদের কাছ থেকে ক্ষমা প্রার্থী। অ্যাকচুয়ালি এই সময় আমাদের এক পরিবারে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। হঠাৎ আকস্মাত আমার বড় ভাই মারা গেছেন, মানে আমাদের ছেড়ে চলে গেছেন, সেই জন্যই একটু দেরি হয়ে গেল। কিছু মনে করবেন না, এরপর থেকে চেষ্টা করব নিয়মিত ব্লগ দেওয়ার। ব্লগটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক শেয়ার কিন্তু করতে ভুলবেন না। তাহলে আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আবার আসবে নতুন ব্লগ, দিল্লিওয়ালা ব্লগ। ধন্যবাদ, শুভরাত্রি।